আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা স্কুল মাদ্রাসার কাজে সৌদি আরব আসতে চান তাদের জন্য আজকের আমার ভিডিওটি। যারা নতুন অবস্থায় আসেন সৌদি আরব মাদ্রাসার কাজ বলে কাজ বলে সাধারণত সৌদি আরব আইসা কী কাজ করা হয় সে সম্পর্কে আজকে আমি তুলে ধরব। সৌদি আরব স্কুল মাদ্রাসার কাজে বেতন কত এবং কি কাজ করায় তা আজকে আমি বলবো। সাধারণত মাদ্রাসার কাজ খুব একটা কষ্ট না, আলহামদুলিল্লাহ চলে, আলহামদুলিল্লাহ ভালোই। ভিতরে ছোটো বাচ্চারা খাওয়া দাওয়া করে, এগুলা পয় পরিষ্কার করতে হয়, নিচে মাছা মারতে হয়, সপ্তাহে একদিন ধুইতে হয়, এগুলা আর কি। বেতন কত, ডিউটি কয় ঘন্টা পড়বো? বেতন পড়বো আপনার আটশো টাকা কোম্পানি, আর ডিউটি পড়বো আপনার আট থেকে নয় ঘন্টা থেকে সাড়ে নয় ঘন্টা পর্যন্ত। এরকম হইতে পারে। আবার অনেক কোম্পানি মাদ্রাসার মধ্যে থাকার জায়গা দেয়, তাদের ডিউটি কয় ঘন্টা কম হয় আর কি। আর যারা মহিলা মাদ্রাসায় কাজ করতে চায় তারা তাদেরও ডিউটি পড়ে যায় মনে বা চার ঘন্টা, মানে স্কুল ছুটি হওয়ার পর তারপর গিয়ে ক্লিন করতে হয়। মহিলা মহিলা মাদ্রাসায় কাজ করা অনেক আরাম। মহিলা মাদ্রাসায় কাজ করতে কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে মহিলা মাদ্রাসা কন্ট্যাক্ট রাখে, এগুলো করতে পারেন। কিন্তু যারা সৌদি আরব আসতে চান, আমি বলি কি, যারা আসবেন নতুন অবস্থায় সবাই বেতন নিয়ে আসবেন। বেতন ছাড়া সৌদি আরব কিছু করুন যেত না। আর আরেকটা কথা, যে কোনো যে কোনো জায়গায় কাজ করতে হইব। সৌদি আরব আসলে কাজ শিখাইলে আলহামদুলিল্লাহ ভালোই, কাজ না শিখাইলে দাম নাই। কাজ শিখাইলে আপনারা সবাই দাম দিব। আর এই যে ক্লিনারের বিষয়ে আসবেন, খুব বিবেচনা কইরা তারপর মানে ক্লিনারের বিষয়ে আইসেন। আর মাদ্রাসার কাজ আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, আসতে পারেন মাদ্রাসার কাজের বিষয়, কিন্তু বেতন আটশো টাকা পড়বো, ডিউটি নয় ঘন্টা থেকে সাড়ে নয় ঘন্টা পড়বো আর কি। আচ্ছা, তো ভালো থাকেন এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।